গোটা গ্রাম খালি কেন?
বাংলাদেশের লোক বাংলাদেশে গেছে, বস্তিতে কাজ করতো।
চৌঠা ডিসেম্বর SIR এর এনুমারেশন পর্বের ডেডলাইন। তার আগে গত দু সপ্তাহ ধরে এই ছবি ধরা পড়েছে রাজ্যের সীমান্ত এলাকাগুলিতে। তখনই প্রশ্ন উঠেছিল, তবে এতদিন কোথায় ঘাঁটি গেড়েছিল এই অনুপ্রবেশকারীরা? তারই মধ্যে সামনে এলো এই ছবি। SIR চলাকালীন আচমকাই উধাও হয়ে গেল উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের কার্যত একটা গোটা গ্রাম। খা খা করছে এলাকা। দূর থেকে দেখে মনে হবে যেন কোনো ধ্বংসস্তূপ। কঙ্কালসার বাড়ি, ঘরদোর, উঠোন।
Madhyamgram পুরসভার তিন নম্বর ওয়ার্ডের পাটুলি মাঠপাড়া, সেখানে বাংলাদেশিরা যেখানে বসবাস করতেন দীর্ঘ বেশ কিছুদিন ধরে, তারা SIR এর পর্ব শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই এলাকা ছেড়ে চলে গেছেন। কতদিন ধরে এখানে বসবাস
বসবাস করেছে এখানে অন্তত তিন বছর, এখানে তিন বছর, আর হুমায়ুনপুরে ছিল ওরা অনেক বছর।
স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রায় একশো মানুষের বাস ছিল এখানে। অভিযোগ, SIR এ এনুমারেশন পর্ব এগোতেই কার্যত মানুষ শূন্য হয়ে গেছে গোটা এলাকা।
কতজন বসবাস করতেন?
তা একশো জনের কাছাকাছি হবে।
কবে চলে গেল এরা?
তা দিন কুড়ি পঁচিশ হবে। ওদের ভোটার লিস্টের নাম ছিল, পালে এসআইয়ের জন্য ওরা চলে গেছে।
শুধু বসবাস নয়, স্থানীয় বাসিন্দারা বলছেন এদের মধ্যে অনেকেই তৈরি করে নিয়েছিলেন ভারতের জাল পরিচয়পত্র। আর সেই জাল পরিচয়পত্র দেখিয়ে কেউ তুলতেন রেশন, তো কেউ পেতেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা।
কি খাওয়াচ্ছে?
ওদের ভোটার লিস্ট, এই ভোটার কার্ড ছিল,
জন্ম তারিখ ছিল ওদের, ডকুমেন্টস,
এই আধার কার্ড ছিল, সব ছিল ওদের।
Aadhaar card, PAN card, I card, Lakshmi
লক্ষ্মীর ভান্ডার পেত?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার সবই পেত ওরা, Ration তুলতো, সব কিছু পেত ওরা।
Bhandar, Swasthya Sathi. হ্যাঁ ভোট, হ্যাঁ নিশ্চয়ই ভোট দিত।
মধ্যমগ্রামে এটাই প্রথম নয়, দিন দশেক আগে বিশ্বাসপাড়াতেও দেখা গেছিল একই ছবি। সেই বিশ্বাসপাড়া থেকে মাঠপাড়ার দূরত্ব মেরে কেটে দু কিলোমিটার। শনিবার ঠিক কি অবস্থায় রয়েছে সেই বিশ্বাসপাড়া, সেই ছবিও উঠে এসেছে এবিপি আনন্দের ক্যামেরায়।
আমি ক্যামেরাম্যান প্রবীর দেখে দেখাতে বলবো যে গোটা এলাকা কার্যত জনশূন্য হয়ে গেছে। শতাধিক মানুষ এখানে বসবাস করতেন। এই ঘরগুলো একসময় জমজমাট ছিল, একাধিক পরিবার এক একটি ঘরে থাকতেন এবং তারা বেশ ঘন জনবসতিপূর্ণ এলাকা ছিল।
গত কয়েকদিনে Madhyamgram থেকে মাত্র কুড়ি মিনিটের দূরত্বে বিরাটি, বিশরপাড়া সহ বিস্তীর্ণ অঞ্চলে গৃহ সহায়িকাদের কাজ ছাড়ার হিড়িক ছিল একেবারে চোখে পড়ার মতো। সেই একই ছবি এবার মধ্যমগ্রামে।
যারা হিন্দুরা এসেছেন তারা শরণার্থী, আর যারা বাংলাদেশি মুসলিমরা এসেছেন তারা ভারতীয় নয়, অনুপ্রবেশকারী। অতএব তারা পশ্চিমবঙ্গে থাকবে না, এটা ঘোষিত অবস্থান।
দশজনকে দেখিয়ে কি পঞ্চাশ জনকে দেখিয়ে বলছেন তারা এসেছিলেন কাজের সূত্রে, কাজে তারপর ফিরে গেছে। তা বর্ডারগুলো এত পোরাস কেন? তাহলে সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স দাঁড়িয়েছে, তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স ওরা আটকায়নি কেন?
অনুপ্রবেশকারী নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল, কিন্তু কিভাবে এদেশে এসেছিলেন তারা, এতদিন থেকেও গেলেন কিভাবে, সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। সমীরণ পাল, অনির্বাণ বিশ্বাস ও শুভেন্দু ভট্টাচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।
কোথাও শ্বশুর হয়েছেন বাবা, কোথাও বাবার জায়গায় দেওয়া হয়েছে কাকা শ্বশুর বা জ্যাঠা শ্বশুরের নাম। প্রতিবেশী বা বাড়িওয়ালাকে বাবা বানিয়ে এনিউমারেশন ফর্ম ফিল আপের ঘটনাও সামনে এসেছে। SIR আবহে একই ঘটনার পুনরাবৃত্তি হল রাজ্যের দুই প্রান্তে। উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালীর বেড়মজুর, এখানেই শ্বশুরকে বাবা বানিয়ে এনুমারেশন ফর্ম পূরণের অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্তের নাম আবদার শুকুর মোল্লা। বেড়মজুর এক নম্বর পঞ্চায়েতের একশো সাতচল্লিশ নম্বর বুথের বাসিন্দা তিনি। বিতর্কের মুখে পড়ে অদ্ভুত যুক্তি সাজিয়েছেন শ্বশুর জামাই দুজনেই।
আমি বাংলাদেশি নয়, আমার বাবা মা নেই, আমার বাঁচতে হবে, বাঁচার জন্য আমি শ্বশুরের হাত ধরে আমি কাগজপত্র তৈরি করি।
বিয়ে হওয়ার পরে যখন বাচ্চা কাচ্চা হয়ে গেল, কাগজপত্র একটা প্রয়োজন তো, তো কেউ নেই, ও নানাদের বাড়ি মানুষ না, বাংলাদেশি না, তার প্রমাণ যদি জিজ্ঞেস করতো নানা নানার আছে এখনও বেঁচে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, নিজের আত্মীয়রাই যখন রয়েছেন তাহলে এনুমারেশন ফর্মে বাবার জায়গায় শ্বশুরের নাম দিলেন কেন? পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে আবার কাকাকে বাবা দেখিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপের অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে।
বলছি জুলফিকার আলী কে? আমার ভাই। না না না, তার পিতার নাম শেখ মনিরুল ইসলাম। ওটা কারচুপিভাবে করেছে।
নন্দীগ্রাম এক নম্বর ব্লকের বাসিন্দা শেখ জুলফিকার। অভিযোগ, বাবা থাকতেও ছোট থেকেই নিজের কাকা অর্থাৎ শেখ মফিজুল ইসলামকে একাধিক পরিচয়পত্রে বাবা দেখিয়ে এসেছেন শেখ জুলফিকার। ভোটার I কার্ডেও বাবার নামের জায়গায় কাকার নামই রয়েছে। অভিযোগ, পরবর্তীকালে বিয়ের পর আবার কেন্দামারি গ্রামে গিয়ে স্থায়ী বসতি করেন তিনি। সেখানে আবার নিজের শ্বশুরকে বাবা দেখিয়ে আরও একটি ভোটার কার্ড তৈরি করেন। শুধু তাই নয়, SIR শুরু হতেই ফের সেই কাকাকে বাবা দেখিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন।
গভর্নমেন্টের সিস্টেমের ফেলিওরের কারণে ওখানে যে আমার ভোট ক্যান্সেল হয়নি সেটা আমি জানতাম না। এখন SIR এর পরে জানতে পারলাম যে ওখানে আমার ভোটটাও আছে আর এখানেও ভোট আছে। তো যেহেতু আমার বাবা মার সমস্ত কিছু নথিপত্র ওখানে আছে, সেই জন্য আমি এখানে না করে ওখানকার ভোটার আমি সাবমিট করেছি।
ওটা মিথ্যা কথা, ওটা সাজানো গুজানো হয়েছে এইভাবে এইভাবে করে আমার আড়ালে সব কিছু করে এরা করেছে। আপনি বলুন তাহলে একটা মানুষের তাহলে কটা পিতা হতে পারে, কটা আধার কার্ড হতে পারে?
বিষয়টি প্রকাশ্যে আসতেই চরম শোরগোল পড়ে গেছে এলাকায়। রাজ্যে একের পর এক এই ধরনের ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
বাংলাতে এরকম নানা ধরনের বুদ্ধি বা অভিসন্ধি বা দুরভিসন্ধি চলবে, তাই নির্বাচন কমিশনের উচিত বিশেষ ব্যবস্থাই বাংলার জন্য করার। কারণ বাংলায় তৃণমূল কংগ্রেস নামক একটা যন্ত্র জিনিস আছে, এই যন্ত্র কি কি করতে পারে নির্বাচন কমিশনের এখনো আইডিয়া নেই। তো এই যন্ত্রকে শায়েস্তা করার জন্য SIR অর্থাৎ স্যারের উচিত কানমলাটা একটু ভালো করে দেওয়ার। নির্বাচন কমিশন এখনো কানমলাটা ভালো করে দিচ্ছে না, একটু জোরে মলতে হবে।
গলদ আছে কিংবা হয়তো অপব্যবহার করা হয়েছে, এটাও আবার বলে দিই যে প্রকৃত নাগরিক তার দু হাজার দুইতে নাম কিংবা তার আত্মীয়দের নাম থাকার বিষয় নিয়েও কিন্তু তালিকাতে অনেক ত্রুটি ধরা পড়ছে।
চৌঠা ডিসেম্বর SIR এর এনুমারেশন পর্ব শেষ হচ্ছে, তারপর এই ধরনের সব জালিয়াতি কি সামনে আসবে সেটাই এখন দেখার। সমীরণ পাল, বিটন চক্রবর্তী, শিবাশিস মৌলিক, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।